বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল আমরা প্রত্যেকেই কিন্তু ভালোবেসে থাকি। আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল লম্বা হোক, ঘন হোক, কালো হোক। তাহলে রান্নাঘরে থাকা এই দুটো জিনিস শুধুমাত্র চুলে মেখে নাও। রান্নাঘরে থাকা এই দুটি উপাদান দিয়ে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই এই শ্যাম্পুটা তৈরি করে 3 দিন চুলে লাগালে দেখবে চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল হবে, চুলকে লম্বা করবে, চুলকে ঘন করে কালো করবে। তাহলে চলো দেখে নিই কি সেই উপায়। তো দেখো, সবার প্রথমে এখানে আমাদের লাগবে মেথি। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে মেথি কিন্তু আমাদের চুলের গোড়াকে শক্ত করে, মজবুত করে। মেথি কিন্তু চুলকে লম্বা করতে সাহায্য করে, চুলকে ঘন করে, চুলে একটা ন্যাচারাল কালো একটা শাইন নিয়ে আসে। মেথি কিন্তু বন্ধুরা চুলের জন্য ভীষণই ভালো। তো এখানে আমাদের লাগবে এক চামচ, ছোট এক চামচ মেথি দানা। মেথি আমাদের রান্নাঘরেই থাকে। মেথির কিন্তু নানান রকমের উপকার আছে। মাথায় যদি খুশকি হয়ে রয়েছে বা মাথায় ধরো স্ক্যাল্পে ইচিংয়ের প্রবলেম আছে, ভীষণ চুলকায়, তো রুক্ষ শুষ্ক চুল, সেক্ষেত্রেও কিন্তু মেথি কিন্তু চুলের জন্য একদম জাদুকারী একটা উপাদান। আর এখানে আমার লাগবে 5 থেকে 6টা মতো লবঙ্গ। দেখো, মাথায় যদি ইনফেকশান থাকে তাহলে কিন্তু লবঙ্গ ভীষণ ভালো কাজ করে। তারপরে ধরো চুল ঝরে পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে লম্বা করতে কিন্তু সাহায্য করে লবঙ্গ। তো কি করবে, এবারে এর মধ্যে দিয়ে দেবে হাফ কাপ মতো জল, দিয়ে এটাকে আগে খুব ভালো করে মিক্স করে নেবে। নিয়ে এটাকে আমাদের সারা রাতের জন্য ঢেকে রেখে দিতে হবে। একদম সারা রাতের জন্য রাখবে বা চেষ্টা করবে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা এটাকে ঢেকে রাখার। দেখো, আমি ওভারনাইট রেখেছিলাম, তার পরের দিন সকালবেলা দেখো আমি প্যাকটা আবার বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, আমার পুরো মেথি দানা আর লবঙ্গটা পুরো ভিজে গেছে, কি সুন্দর ফুলে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মেথি আর লবঙ্গর ভেতরের যে নির্যাসটা সেটা কিন্তু এই জলে চলে এসেছে। তো এবারে কি করবে, একটা বাটিতে এখান থেকে কিছুটা পরিমাণ এই জলটা আমার লাগবে। আমি এটা দুটো স্টেপে তোমাদেরকে দেখাবো। প্রথম স্টেপে দেখো কিছুটা জল আমি এখানে নিয়ে নেব। তোমাদের যতটুকু ধরো চুলের অনুযায়ী লেন্থ তোমরা বুঝে নেবে, সেই অনুযায়ী নিয়ে নেবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব ক্লিনিক প্লাস শ্যাম্পু। দেখো, যার যে যে যা শ্যাম্পু ইউজ করো এখানে সেই শ্যাম্পুই দেবে। কারোর এক পাতা লাগতে পারে, কারোর দু পাতা লাগতে পারে। তো যার যেরকম কোয়ান্টিটি, যার যেরকম চুল সেই অনুযায়ী কিন্তু নেবে। নিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। দেখো, আমি তোমাদের সবসময়ই বলি যে শ্যাম্পুর মধ্যে কিন্তু অল্প হলেও কেমিক্যাল থাকে, তাই শ্যাম্পু কিন্তু ডিরেক্ট মাথার মধ্যে না দেওয়াই ভালো।
সবসময় কি করবে, শ্যাম্পু কিছু না কিছুর সঙ্গে মিশিয়ে দেবে। এতে কি হবে, চুলের ক্ষতিও হবে না, আবার চুলের কিন্তু অনেক উপকারী জিনিস কিন্তু তোমরা পাবে, যে জিনিসটা মাখলে কিন্তু চুলটা অনেক বেশি ভালো হবে, চুল ঘন হবে, কালো হবে। তো দেখো আমার শ্যাম্পুটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো চলো এবারে তোমাদেরকে এটা অ্যাপ্লাই করে দেখাই। তো দেখো সবার প্রথমে কি করবে, চুলটাকে আগে ভিজিয়ে নেবে। কখনোই কি করবে, শুকনো চুলে শ্যাম্পু মাখতে যাবে না। চুলটাকে আগে ভালো করে ভিজিয়ে নেবে, নিয়ে এবারে শ্যাম্পুটা অ্যাপ্লাই করে নেবে খুব ভালো করে। বন্ধুরা এটা তোমরা সপ্তাহে দুদিন থেকে 3 দিন করতে পারো। এটা তোমরা বাচ্চা বড় সবাই কিন্তু করতে পারবে। ছোট ছোট বাচ্চাদের মাথায় দেখবে অনেক সময় ইচিংয়ের প্রবলেম হয়, খুশকি হয়, ভীষণ চুলকায়, তো তাদের জন্য কিন্তু এই রেমেডিটা ভীষণ ভালো। যে যা তোমরা কি করবে, বাচ্চাদের যদি করছো, যদি মনে করছো বেবি শ্যাম্পু ইউজ করাবে, তো এই যে জলটা নিয়েছি জলটার মধ্যে বেবি শ্যাম্পু অ্যাড করে এভাবে বাচ্চাদেরকে লাগিয়ে দেবে। এটা তোমরা মাত্র দুদিন ব্যবহার করে দেখবে এত ভালো বন্ধুরা রেজাল্ট পাবে। তোমরা দেখবে এত চুল লম্বা হবে, ঘন হবে, মানে দেখতেই পাচ্ছ আমার চুলের লেন্থটা। আমি কিন্তু প্রত্যেক 2.5-3 মাস অন্তর চুল কাটাই, কারণ আমার চুলটা ভীষণই ভারী। দেখো আমি তোমাদের সঙ্গে যে রেমেডিগুলো শেয়ার করি প্রত্যেকটাই কিন্তু ভীষণ উপকারী, আমি নিজে উপকার পেয়েছি তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমার কিন্তু একবারে হয়নি, তাই আমি কিন্তু দুইবার লাগিয়েছিলাম। যেহেতু আমার চুলে এর আগে আমার তেল দেওয়া ছিল সেই কারণে কিন্তু আমার দুটো লেগেছে। তো দুবার আমি খুব ভালো করে দেখতেই পাচ্ছ, খুব ভালো করে সুন্দর করে ফেনা করে একদম চুলটাকে ওয়াশ করে নেবে। তারপরে চলো একটা ছোট্ট একটা হেয়ার সিরাম আমরা বানিয়ে নেব। বাজারের কোনো রকম নামি দামি যেসব সিরাম পাওয়া যায় সেগুলো একদমই লাগবে না, খুবই সিম্পল, খুবই ছোট্ট। তো চলো এই যে আমাদের জলটা যে বানিয়েছিলাম এই জলটা থেকে আবার নিয়ে নেব 3-4 চামচ মতো জল, আর এর মধ্যে অ্যাড করে দেবে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ একদমই সামান্য একটুখানি নারকোল তেল। আর দিয়ে দেবো এখানে ছোট 1 চামচ একদম একদম একটা মটরদানা সাইজে একটুখানি অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এটা আমাদের তৈরি হয়ে গেল ভীষণ সুন্দর একটা হেয়ার সিরাম। এবারে কি করবে, আমাদের তো চুল ধোয়া হয়ে গিয়েছিল, এবারে চুলের থেকে যে এক্সট্রা জল সেটা তোমরা চেপে ফেলে দিয়ে এভাবে চুলের পুরো একদম ওপরে একদম লেন্থ, একদম পুরো লেন্থে, স্ক্যাল্পে দেওয়ার দরকার নেই পুরো, যেহেতু আমাদের চুলটাকে সিল্কি করার আছে তো আমাদের কোনো কন্ডিশনার যেহেতু আমরা ব্যবহার করব না, কোনো নামি দামি আমাদের যেহেতু সিরাম ইউজ করব না, তাই আমরা পুরো লেন্থে পুরো চুলে এভাবে লাগিয়ে নেব। নিয়ে এটাকে 5 মিনিট রেখে পারে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিতে হবে। তো চলো আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার চুলের আলটিমেট রেজাল্ট কীরকম এসেছে। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার চুলের আলটিমেট রেজাল্ট। যদিও এখনও আমার চুলটা পুরোটা শুকায়নি, তবুও চুলটা কত সুন্দর হেলদি লাগছে, গ্লসি লাগছে, শাইনি লাগছে। আমি কিন্তু চুলে কোনো রকম কন্ডিশনার ইউজ করিনি, না কোনো রকম হেয়ার সিরাম ইউজ করেছি, চুলটা ভীষণ সুন্দর লাগছে।
দেখো, আমরা অনেকেই পছন্দ করি বাজারের এইসব নামি দামি জিনিসপত্র, হেয়ার সিরাম। তো চেষ্টা করবে এগুলোকে অ্যাভয়েড করে যত ঘরোয়া ন্যাচারাল জিনিস তোমরা পাবে সেরকমভাবে চুলের যত্ন নেবে। তাহলে কি দেখবে চুল কিন্তু ভীষণ ভালো রিগ্রোথ হবে, চুল ঝরে পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, চুল কালো হবে। তো দেখো কেমন লাগলো আজকের এই রেমেডিটা অবশ্যই আমাকে জানাবে। যদিও আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।